চিপায় আমার রিস্কা, রিস্কায় আমার গাড়ি টাড়ি ভাঙ্গিয়া মুঙ্গিয়া। আর কোনো মাল আছে?
না, আর কোনো মাল নাই।
আর কোনো মাল নাই। মাল তো অল্পই দেখতেছি, এই যে অল্প কয়টা মাল। আমার ওই আইসি বসুন্ধরা গেটে আইসি, ঢুকতে দেয় না। Hey what's up guys, this is Raju and welcome to my another blog. Guys এখন মাত্র সকাল বাজে সাতটা চল্লিশ। আজকে অনেক তাড়াতাড়ি বাইরে হয়ে পড়ছি। তাড়াতাড়ি বাইরে হওয়ার কারণ হইছে আজকে শুক্রবার। আজকে সারাদিনে কি করি না করি সবকিছু তোমরা দেখতে পারবা। আজকের ভিডিওটা ফুল দেখবা, আশা করি অনেক ভালো লাগবে। ওকে গাইস, আমি আমার গাড়ি নিয়ে বাইরে হয়ে পড়ছি। আজকে মাত্র সকাল বাজে সাড়ে সাতটা। ফুল ভিডিওটা দেখবা। ও মাই গড, রাস্তা তো অনেক জ্যাম, রাস্তা অনেক জ্যাম আছে। ওকে গাইস, আমি যে জায়গায় মাল উঠাবো, মানে যে জায়গায় মাল উঠাইবো ওই জায়গায় আই নাই আর কি। যারা আমার গাড়িতে মাল উঠাইবো মানে মাল লোড দিব আর কি, তো হ্যাঁ করে এনে আইছি। ওকে গাইস, আমার খুব খিদা লাগছে, কারণ সকাল সকাল বাইরে পড়ছি। আমি কালকে রাত্রেতে এখন পর্যন্ত ঘুমাই নাই। কাকা একটা সুন্দর করে চিনি কমায়া দুধ বার একটা চা দেন, দুধ চা। চাটা খাইয়া পরে নাকি রওনা দেই। ওকে গাইস, একটু পরে দেখা হইতেছে। চা খাওয়া শেষ, বিলও দেওয়া শেষ, তুমি খালি আয় পড়ো। তো গাইস চা খাওয়া শেষ, খিদা লাগছিল আসলে, তার জন্য একটা চা খাইছি, একটা রুটি খাইছি। যে জায়গায় যাই মাল উঠামু গাইস, মাল উঠানোর পরে তোমাদের সাথে দেখা হইতেছে। ওকে গাইস বাই। যে জায়গায় মাল উঠামু ওই জায়গায় আয় পড়ছি, কয়তলা থেকে নামবো জানি না। ওকে মালটা উঠানোর পরে দেখা হইতেছে, বাই বাই। ওকে গাইস, মালটা উঠানো শেষ। সাগর ভাই, তাহলে মাল উঠাই এখন কই যাবো আমরা?
বসুন্ধরা।
বসুন্ধরা যায় আরো মাল আছে গাইস, আরো মাল উঠাবো। মাত্র অল্প করে দূর মাল উঠাইছে, এই যে দেখেন। ওকে আমরা এখন বসুন্ধরা যাবো, আরো মাল উঠাবো। উঠানোর পরে গাইস আমরা বাড্ডা যাবো। বাড্ডা যাওয়ার পরে শেষ, তোমাদের সাথে দেখা হইতেছে একটু পরে গাইস, বাই। ওকে গাইস, তিনশো ফিট রোড আছে, এখন বসুন্ধরা যায় ঢুকবো। বসুন্ধরা ঢুকিয়া মালটা গাড়িতে উঠামু, মাল গাড়িতে উঠে আবার বাড্ডা যাবো। বাড্ডাতে পরে মাল নামাইয়া পরে আবার আমু এদিকে। তিনশো ফিটের রাস্তাটা অনেক সুন্দর, কি আপনাদেরকে একটু দেখাই সামনের দিক দিয়ে। আমরা এখন বসুন্ধরা গেটে আইছি। ওই আইছি বসুন্ধরা গেটে আইছি, ঢুকতে দেয় না, ঢুকতে দিব না, কারণ আছে এই জায়গায় গেট পাস করা লাগে তার জন্য আর কি। আর আবার কে ফোন দিছে, ঢুকতে দেয় না এমন কোনো কথা না, ঢুকতে দেয়, মানে গেট পাস করতে হইব। এই মালগুলা যে নিয়ে ঢুকাইবো এটার জন্য গেট পাস নিতে হইব। ওই যদি গেছে গেট পাস নিতে, আর আমি এই জায়গায় গাড়িতে বসে আছি, গেট পাস নিয়ে আইলে পরে গাড়িটা সাইডে দেবো guys. Yes okay bye. Hey guys, আমরা এখন বসুন্ধরা আয়া পড়ছি। এখন এখান থেকে আরো কিছু মাল উঠবো। মালটা উঠানোর পরে এই গাড়ির ভিতরে আরো মাল উঠবো। ওই যে বিল্ডিং থেকে এই যে লোক আছে মাল উঠানোর, এরা মাল উঠাইবো। মাল উঠানোর পরে বাড্ডা যাবো। আমি ভিডিও বানাইতেছি না ফাইজলামি করতেছি কিছুই বুঝি না। মালটা উঠানো শেষ?
হ্যাঁ, আমরা বসুন্ধরা ঢুকে গেছি।
আর কোনো মাল আছে?
না, আর কোনো মাল নাই।
আর কোনো মাল নাই। মাল তো অল্পই দেখতেছি, এই যে অল্প কয়টা মাল। আমার গাড়ি তো পুরাই খালি, এই যে খালি, এখনো মাল টাল কোনো কিছু, মানে এই যে পিছনে মাল লইছে লইছে দুই জায়গাতে মাল লইছে লইছে লই আবার তিনজনের জায়গা চারজনের জায়গায় পিছনে আছে, আবার আমার সামনে বইবারে একজন। ওকে গাইস, দেখতে থাকো ভিডিওটা। আসলে ভিডিও করি না, ফাইজলামি করি, কিছুই বুঝি না, ভিডিও বানাই তো মজা করি, ফাইজলামি করি আমি। ওকে গাইস, আমরা এখন গাড়ি ছাড়া দিছি। এই যে আমাদের সামনে প্রাইভেট কার যেটা আছে, এই প্রাইভেট কারের মালিকের হইছে মালগুলা। গাড়িতে মাল আছে সর্বোচ্চ গেলে দশ হাজার টাকার মনে হয়, পনেরো হাজার টাকা। ফ্রিজ এটা লইয়া মনে হয় সর্বোচ্চ পনেরো হাজার টাকার মাল আছে না, মানে কার দিয়া বাইরে বুড়িয়া ব্যাগ ম্যাগ দিয়া চকি বানাইছে, ওই চকি দুইটা, আর এই যে মনে হয় টুকিটাকি বস্তা মস্তা, আর এই যে একটা ফ্রিজ, সর্বোচ্চ পনেরো হাজার টাকার মাল আছে গাড়িতে। তো এই যে লোকটা কি করতেছে জানেন, আমার গাড়ির ছবি তুলতেছে, ফেসের ছবি তুলতেছে। পরে কি কমু, মানে মানুষের কলজা যে এত সুড়ো, আত্মা যে এত সুড়ো, এটা বুঝতে পারলাম, বুঝছেন? মানে দশ হাজার টাকার মাল লইয়া গাড়িতে এত ছোট কলজা লইয়া চল লইব, আমগোর মতো এত বড় কলজা লাগবো। এই যে আমাদের ভাই, এই যে সেই আমাদের সেই ভাই। ইয়ে গাইস, আমরা এখন ফ্লাইওভারের উপরে। এই যে গাইস, ফ্লাইওভারের মধ্যে অনেক সুন্দর লাগে না? অনেক সুন্দর লাগে। এই যে আমরা লামতেছি এখন। ওয়া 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 ওয়া।
আহো বাতিজা আহো।
গাইস, আমরা এখন গুলশান সিগন্যালে আছি। এই যে গুলশানে আইলে মোটামুটি ভালোই লাগে। এই বিদেশি সিস্টেমের সিগন্যাল গুলো ছাড়লে পরে গাড়িগুলো যায়। আর মনে করেন আমরা এই জায়গায় দাঁড়ায় থাকি, অপেক্ষা করি যে কবে যেন সিগন্যাল ছাড়বো, কবে সিগন্যাল ছাড়বো, এটার অপেক্ষা করি আর কবে যাবো। ওকে গাইস, এই যে আমার গাড়িটা, এই গাড়িটা এই যে সামনে আছে আর আমরা পিছনে আছি, আমগরে লইয়া লইয়া আইতাছে। ওকে, দেখতে থাকো গাইস, আমরা গুলশান আছি, বাড্ডা যাবো। মালটা লামানোর পরে, লামানোর সময় তোমাদের সাথে দেখা হইতেছে গাইস। ওকে, বাই বাই। উফ গাইস, অবশেষে যে জায়গায় মাল লামামু, মাল লামানোর জায়গায় পড়ছি। আর কি একটা চিপা রে ভাই, চিপায় আমার রিস্কা, রিস্কায় আমার গাড়িটারি ভাঙ্গিয়া মুঙ্গিয়া একবার অবস্থা খারাপ করে লাইছে। এই পাঁচশো টাকা জরিমানা এখন সাগর ভাই লমু। রিস্কায় ভাঙছে যে আমার গাড়িটা যে ভাঙছে, মানে এর জরিমানা কে দিব? বস্তা বস্তা এখন দুইটা উপরে তুলে দিম, কান্দে তুলে দিম একটা। ওকে গাইস, এই যে আমি এখন উপরে উঠবো। আমি এখন উপরে উঠলাম, উঠার পরে এখন মনে করেন মালটা লামানো শেষে তাড়াতাড়ি করে জামুগা যাওয়ার পরে একটা টিপ আছে, ওই টিপটা যাই মারমু। আর একটা টিপ আছে গাইস দুপুরে নামাজের পরে, আজকে যেহেতু শুক্রবার, আমি সকাল সকাল ঘুমেতে উঠছি, তো ঘুমেতে উঠতে যাওয়ার পরে আহ দুপুরে আর একটা টিপ আছে, ওই টিপটা মারমু। সবকিছু আপনাদের সামনে শেয়ার করবো guys. Okay bye. Okay guys, মাল লামানো শেষে যে গাড়ি খালি হয়ে গেছে গা, মালটা লয়ে একবার উপরে উঠে গেছে। এখন মনে করেন আমি জামুগা গাড়ি চালাই চালাই বুম বুম করিয়া। গাইস আমি ভিডিও বানাই, মানুষ তাকায়, মানে চায় চায় আসে। চশমা দুইটা কার? এই দুইটা চশমা কার? চশমা দুইটা হয়ে গেছে গা, মনে হয় সাগরের। ওকে গাইস, দেখতে থাকো ভিডিও। মালটা লামানো শেষ, এখন বাজে কটা দেখি, কটা বাজে? এগারোটা বত্রিশ বাজে। উঠছিলাম সাতটা সাড়ে সাতটার দিকে, ধরেন আটটাই ধরেন না, সাতটা চল্লিশের দিকে উঠছিলাম। এগারোটা বত্রিশ বাজে এখন। এই ভাড়াটা মারছি, এই ভাড়াটা ভাড়া দিছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দিচ্ছে। সকাল সাতটার থেকে আটটার থেকে একটা ভাড়া মারলাম, দুপুরে আর একটা ভাড়া আছে, ওই ভাড়াটা মারমু। ওকে দেখতে থাকো। ওয়াও গাইস, দেখো কত সুন্দর লাগতেছে গুলশানের ভিতরে। আর এই যে আমি গাড়ি চালাইতেছি, ইয়েস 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 ইয়া, এই যে সামনে সামনে খুব সুন্দর লাগে না? ইয়া
আগুন জ্বলে রে।
এই সিগন্যালটা খুব ভালো লাগে আমার। এই যে এই যে সে লাগে, ওয়াও গাইস, সে গাইস সে কি সুন্দর লাগতাছে দেখছো। মানে এই জায়গাটা আমার এত ভালো লাগে বলার বাইরে। এই যে গাইস আমি আহ, ভালো লাগে না, খুব সুন্দর লাগে। ওকে গাইস, আমাদের টিপটা টিপ এইটা মারা শেষ, এটা মারা শেষ করে ফেলাইছি। এখন আর একটা টিপ আছে, ওইটা টিপ যাই মারবো, ওই টিপটা মারবো দুপুরে একটার দিকে। এখন কটা বাজে? বারোটা বাজে। একটা ভাড়া মারছি পঁচিশশো টাকা। আরো ভাড়া আছিল গাইস, কিন্তু ভাড়া আমি মারি নাই। হে গাইস, গাইস আপনাদেরকে বলছিলাম আমার আর একটা টিপ আছে দুপুরের দিক। তো গাইস দুপুরের দিক দিয়ে যে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া কইরা দুপুরের দিক দিয়ে বলছিলাম আর একটা টিপ আছে, এই যে হাউসের সামনে আয়া পড়ছি গাড়ি নিয়ে। আর ভালো লাগতেছে না, মানে গাড়ির থেকে নামতে ভালো লাগতেছে না, লোক আছে, লোকে মাল নামাইতেছে, ওই টিপটা যাই মারমু, কি কি মাল উঠাই না উঠাই সবকিছু ভাবছিলাম আপনাদেরকে দেখাবো। তো ভিডিও আর লম্বা করবো না। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক করে দিবা, আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবা। ওকে গাইস, আজকের মতো ভিডিওটা এতটুকু পর্যন্ত, বাই বাই।